বর্তমান চ্যাম্পিয়ন চীন, সাবেক চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া, সাথে উজবেকিস্তান Bangladesh এর গ্রুপে পড়ায় উইমেন্স এশিয়ান কাপে Bangladesh এর মেয়েদের সম্ভাবনা নিয়ে অনেকেই খানিকটা ভয়ে আছি বা শঙ্কা প্রকাশ করছি যে এত ভালো ভালো টিমের সাথে Bangladesh আসলে শেষ পর্যন্ত খুব একটা ভালো হয়তো কিছু করতে পারবে না। শুরুতে আমিও এমনটাই ধারণা আসলে পোষণ করেছিলাম, কিন্তু তারপরে আমি গতকাল থেকে আসলে বিষয়টা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, মানে চায়ন চীন ছাড়া উত্তর কোরিয়া এবং উজবেকিস্তান নিয়ে, তখন আমার কাছে মনে হয়েছে যে না, Bangladesh এর সম্ভাবনা শেষ হয়ে যায়নি, Bangladesh এই গ্রুপ থেকেও আসলে কোয়ার্টার ফাইনালে যাওয়া সম্ভব এবং কিভাবে সম্ভব সেটা একটু বলার চেষ্টা করব। প্রথমেই বলি যে উজবেকিস্তানকে সবাই হচ্ছে টার্গেট করে নিয়েছে এবং কালকের পর থেকে যারা রিয়াকশন দিয়েছে খেলোয়াড়রা, কোচ বা যে সবাই উজবেকিস্তানকে ধরেই নিয়েছে যে উজবেকিস্তানের বিপক্ষে Bangladesh জিতবে এবং এই জয়টা তো বাকি দুই দলও পাবে, চায়নাও পাবে এবং উত্তর কোরিয়াও পাবে। তো Bangladesh ও এখন ওখানে কত ব্যবধানে যেতে সেটা বিষয়। উজবেকিস্তানের বিপক্ষে জয় পাওয়া সম্ভব, Bangladesh এর যে অ্যাবিলিটি, Bangladesh যে ধরনের ফুটবল খেলে তাতে প্রমাণ করে যে হ্যাঁ, উজবেকিস্তানকে হারানো সম্ভব। আমি র্যাঙ্কিং বিষয়টাকে খুব বেশি হাইলাইট করতে চাই না এই কারণে, র্যাঙ্কিং দেখলে হ্যাঁ Bangladesh সবচেয়ে বারো দলের মধ্যে সবচেয়ে নিচের হচ্ছে র্যাঙ্ক দল Bangladesh, কিন্তু Bangladesh এর এই র্যাঙ্কিংটা খারাপ হওয়ার পেছনে আসলে কারণটা কি? Bangladesh যে খারাপ দল হিসেবে একশো পঞ্চাশ বা এরকম র্যাঙ্কিং ব্যাপারটা কিন্তু তা না। Bangladesh ম্যাচই খেলেনি, কম্পিটিটিভ ম্যাচ খুব খেলে মানে কম খেলে, মানে বছরে হাতে গোনা অল্প কয়েকটা, ইদানিং একটু বেশি খেলছে, কিন্তু লাস্ট যদি কয়েক বছরের কথা চিন্তা করেন সারা বছর যায় কোনো ম্যাচই পায় না। এই কারণে র্যাঙ্কিং দিয়ে আসলে বিচার করাটা ঠিক হবে না। মানে উজবেকিস্তান যে মানের দল, Bangladesh তাদেরকে হারাতে পারবে Bangladesh এর শক্তিমত্তা অনুযায়ী। আর চীন সম্পর্কে আমি যদি বলি, চীনকে আসলে একটু ধরাছোঁয়ার বাইরেই রাখতে হবে। তারা বর্তমান চ্যাম্পিয়ন। চীন নারী ফুটবলে মানে বিশ্ব ফুটবলে আসলে তারা কতটা আধিপত্য বিস্তার করে বর্তমান চ্যাম্পিয়ন এশিয়ান কাপে এটাই তার প্রমাণ। এছাড়াও তো আছে। তো আমি চীনকে ধরাছোঁয়ার বাইরে, চীনের সাথে ব্যবধানটা কত কমিয়ে রাখা যায় সেই ব্যাপারের দিকে আসলে দৃষ্টি রাখা উচিত। এখন আসেন উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার যে ব্যাপারটা, সাবেক চ্যাম্পিয়ন, তাদের নারী ফুটবলে একসময় অসাধারণ আধিপত্য বা খুবই ভালো ছিল, এখনো ভালো আছে। আমি একেবারে হালকা পাতলা বা ছেড়ে দেওয়ার মতো দল যে না আমরা হারাতে পারবো এইরকম কথা বলাটা ঠিক হবে না, কিন্তু উত্তর কোরিয়ার ফুটবলের, বিশেষ করে নারী ফুটবলের কিন্তু খুব ভালো সময় যাচ্ছে না। আপনি যদি দুই হাজার দশের পর থেকে হিসেব করেন, তারা এশিয়ান কাপে চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু সেটা দুই হাজার দশের আগে। তারপর থেকে কিন্তু তাদের নারী ফুটবল খুব একটা ভালো অবস্থানে নেই। এই কারণে নেই, অনেকগুলো ফিফার কি বলবো যে বিশ্বকাপ থেকে তাদেরকে ব্যান করা হয়েছিল, ডোপিং টেস্ট এই সেই মিলিয়ে তাদের ফুটবল কার্যক্রমে বেশ কিছুদিন স্তিমিত হয়েছিল। মানে অনেকটা বলা যায় যে ইন্টারন্যাশনাল ফুটবলে তাদের ওইভাবে পদচারণা ছিল না বললেই চলে, এবং তারা ফিফার র্যাঙ্কিং থেকেও আউট হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে তারা ফিরেছে। এবার যদি আপনি এই যে বাছাই পর্ব যেটা হয়ে গেল, বাছাই পর্বের ম্যাচগুলোর হিসেব করেন, আমি যদি সর্বশেষ ম্যাচের কথাই বলি, মালয়েশিয়ার সাথে তারা ছয় শূন্য গোলে জিতেছে। এখন এই যে মালয়েশিয়াকে ছয় শূন্য গোলে হারালো, আপনি Bangladesh এর সাথে এখন মালয়েশিয়ার যদি খেলা হয়, Bangladesh ও কিন্তু মালয়েশিয়াকে এইরকম ব্যবধানে হারানোর ক্ষমতা রাখে বা হারাবে। তো এইটা হচ্ছে যে আমি বলছি যে উত্তর কোরিয়ার সেই আগের দুই হাজার দশের আগের যদি চিন্তা করা হয়, সেটা একটা ভয়ঙ্কর উত্তর কোরিয়া ছিল, কিন্তু তাদের কয়েকজন প্লেয়ার আছে স্পেশালি, এটা থাকবেই, কারণ তাদের একটা ফুটবল ঐতিহ্য আছে, মেয়েদের ফুটবল যেভাবে তারা খেলে আসছে দীর্ঘদিন। এখন এই যে এত কিছু বললাম, তার অর্থ কি উত্তর কোরিয়াকে আমরা হারাতে পারবো এটা বলে কয়ে আগে থেকে বলা সম্ভব? এটা হয়তো সম্ভব না। কিন্তু উত্তর কোরিয়ার সাথে আমরা যদি ম্যাচটা, কি বলবো, আমি ড্রয়ের স্বপ্নটা দেখতে চাই, জয় আমি পরের জায়গায় রাখছি, কিন্তু ড্রয়ের স্বপ্নটা আমরা যদি ওই ম্যাচটা ড্র করেও বের হতে পারি, আর লাস্ট ম্যাচ যদি আমরা উজবেকিস্তানকে হারাই, সবকিছু মিলে কিন্তু আমরা হয়তো গ্রুপ রানার্স আপ হলেও হতে পারে, এরকম একটা সম্ভাবনা। কিন্তু এখানে গোল ব্যবধান, আমি রানার গ্রুপ রানার্স আপের কথা বলছি না, কিন্তু তৃতীয় দল হিসেবে, গ্রুপের তৃতীয় দল হিসেবেও কোয়ার্টার ফাইনালে যাওয়ার একটা ভালো পসিবিলিটি আছে Bangladesh এর এই কঠিন গ্রুপ থেকেও। কারণ প্রত্যেক গ্রুপের তিনটা গ্রুপে ভাগ করা হয়েছে, প্রতি গ্রুপ থেকে দুটো করে দল যাবে, তিন দুগুণ ছয়, বাকি থাকলো আরো দুটো দল, তিন গ্রুপ থেকে আরো দুটো দল যাবে। তো সেই জায়গাতে Bangladesh এর একটা সম্ভাবনা আছে। চীনের সাথে Bangladesh কতটা ভালো খেলে বা ব্যবধানটা কেমন হয়, সাথে উত্তর কোরিয়ার সাথে যদি আসলে ড্র করে বের হওয়া যায়, আর উজবেকিস্তানের বিপক্ষে যদি আসলে জেতা যায়, তাহলে কিন্তু তৃতীয় মানে গ্রুপের তৃতীয় দল হিসেবেও কোয়ার্টার ফাইনালে যাওয়া সম্ভব। এখন এই যে এত সব হিসেব নিকেশ বলছি, এগুলো তো মুখের কথা বা কাগজে কলমের হিসেব, কিন্তু বাস্তবতাটা হচ্ছে ভালো একটা প্রিপারেশন দরকার, সাথে হচ্ছে যে টিমটা কতটা শেপে থাকে ওই সময়, খুব ভালো কি বলবো মুডে থাকে, যেটা মোমেন্টামটা খুব দরকার মানে খেলাধুলার ক্ষেত্রে বিশেষ করে। এখন আমাদের এখন যে টিমটা আছে, টিমটা অবশ্যই ভালো, এর সাথে সিনিয়রদের যোগ করবেন কিনা, আমি সাবিনার কথা বারবারই বলি, সাবিনার বয়স যাই হোক না কেন কিন্তু সে কিন্তু এখনো পারফর্ম করছে বা তার ওই অ্যাবিলিটিটা আছে দলকে সংঘবদ্ধ করার। এটা পিটার বাটলারের সাথে কিভাবে কি আসলে ফুটবল ফেডারেশন মানে যোগাযোগটা করবে বা তাদের মধ্যে এক ধরনের মেলবন্ধন তৈরি করে দেয়া, বা যে ভুল বোঝাবুঝিটা আছে, উভয়ই খেলতে চায় কিন্তু খেলোয়াড়রাও খেলতে চায়, পিটার বাটলারও নিতে, মাঝে হয়তো একটা সূক্ষ্ম যে ইগোইস্টিক যে ব্যাপার দাঁড়িয়ে আছে ওইটাকে ভাঙতে হবে। এটা ভাঙার জন্য ফুটবল ফেডারেশনের অবশ্যই উদ্যোগ নিতে হবে, এটা শুধু সাবিনার ক্ষেত্রে না। আমি যদি বলি মাসুরা, ডিফেন্সে মাসুরাকে অবশ্যই দরকার আছে, আপনার ফরওয়ার্ড লাইনে কৃষ্ণা রানী আছে, সানজিদা আছে, সবাই মিলে যদি হয় দলটা এখন যারা আছে, আবার এই যে পুরনোদের যারা আছে মানে অভিজ্ঞদের, আমি পুরনো বলতে রাজি না, অভিজ্ঞ যারা আছে সবাই মিলে একটা সম্মিলিত দল, মানে যেটা একেবারে বেস্ট পসিবল দলটা যদি দাঁড় করানো যায় তাহলে সম্ভব। আর সঙ্গে হচ্ছে যেটা আসার কথা, ফুটবল ফেডারেশনের নারী উইং এর চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ নিজে কিন্তু দেখলাম যে ঘোষণা দিয়েছেন তারা জাপানে ক্যাম্প করবে বা স্পেনে গিয়ে ক্যাম্প করার পরিকল্পনা করছে, এরকম যে কোনো ভালো দলের বিপক্ষে দীর্ঘমেয়াদী একটা ক্যাম্প এবং তাদের বিপক্ষে নিয়মিত এই হাতে যে কয় মাস সময় আছে এই সময়টাতে প্রতি মাসে বা এক মাস দু মাস পর পরই যদি একাধিক প্রস্তুতি ম্যাচ খেলা যায়, সেটা Bangladesh দলকে কিন্তু অনেক বেশি একতাবদ্ধ করবে এবং সেখান থেকে ভালো একটা ফলাফল সম্ভব। ওই যে শুরুতে যে হিসেবটা বললাম, গ্রুপ রানার্স আপ না হলেও তৃতীয় দল হিসেবে Bangladesh কোয়ার্টার ফাইনালে যেতে পারে। তাই একেবারে কঠিন গ্রুপে পড়েছে Bangladesh পারবে না, এই আশার জায়গাটা ছাড়তে আমি রাজি না, অবশ্যই সম্ভব।